Hello everyone, good morning. তো আমি চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি নদীতে, নদীতে মানে আমি নৌকা চড়তে। সো আমার তো খুব ভাল লাগে নৌকায় উঠতে। তো আমরা চলে এসে এখন আমরা সবাই মিলে যাব নৌকায়। তো চলো তোমাদের ফুল ভিডিওটা দেখাবো। বাজে গাইস, তো ফাইনালি আমরা নৌকায় চলে আসলাম। এখন আমরা উঠবো নৌকায়। তো চলো আসো। ওই আমার ভয়েস চলে আসছে। গাইস, আমরা চলে এসেছি নৌকায়। তো চলো আমরা এখন উঠবো নৌকায়।
দেখ নৌকা ধরে চলে যাবে। ভিডিও করে আল্লাহর সাথে আইলি তার জীবনে নৌকায় উঠে।
সেই মজা গাইস। গাইস, আমরা নৌকায় উঠে গেছি, কি সুন্দর ঠান্ডা বাতাস। নদীর সাইডে তো একটু বেশি বাতাসই হবে। চুলগুলো দেখ কি আছে।
দৌড়া উঠেছে।
ওরা আমাদের নেবে কিনা একটু দেখতো। ওইটা কি ওই এর ভিতর গেছে? হ্যাঁ, নৌকা কি চালাবি?
তা সে চাবি তো
এটা চালানো যাবে? তা এটা তো ভাঙা, যদি পড়ে যায়?
তা নিয়ে আয়, চাবি নিয়ে আয়।
চাবি কই? এটা কি তার লক করা? এ বান্দা, তাহলে চল।
তা বৈঠক কই নিয়ে আয়।
বৈঠক কই?
নিয়ে আয়।
চুরাতো ভাবে যাবো, চুরি করে যাবো, নৌকা চুরি করে নিয়ে চলে যাবো। এবার নৌকা মাঝখানে ডুবে গেল, আমরাও গেলাম গা, তখন কি হবে? আস্তে আস্তে যা ভাই তুই। এখন আমরা নৌকা চুরি করে নিয়ে তারপরে যাব, কিন্তু আমার ভয় লাগতেছে ফোন নিয়ে যাবো কিনা, যদি পড়ে যায় মাঝখানে, কারণ আমরা সবগুলো মেয়ে, চালাইতেও পারি না। একজন আসছে, সে কি করবে জানি না, তারে একদম বিশ্বাস নেই, একদম বিশ্বাস নেই। সে এমন ভাবে চালায়, মানে শুধু Shut up! আমি ফোনে আসছি ক্যামেরা। ওরা মানে নৌকা এমন ভাবে ঘুরায়, পড়ে গেলে ফোন টোন তো গেছে, আমরাও গেছি। এখন কি করব বুঝতে পারতেছি না। ফাইনালি আমাদের নৌকার ব্যবস্থা হয়ে গিয়েছে। এখন আর গিয়েছে বৈঠাক আনতে, মানে নৌকা চালাইতে যে বৈঠাক লাগে সেটা আনতে গিয়েছে। আর চাবিও দিয়ে গেছে আমাদের নৌকা। সো আমরা ওটা নিয়ে এখন যাব। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমরা নৌকা চালাই, আমরা মানে আমাদের নৌকা চালাবে একটা মেয়ে, মানে আমরা মেয়েরা নৌকা চালিয়ে জাস্ট ঘুরতে যাবো। সো তোমরা দেখতেই থাকো কেমন লাগে। Bye bye.
এদিকে ব্লগ করতেছে আর এদিকে
ওরা ব্লগ দেখতেছে। তাহলে কি? এখন আমাদের তালা খোলা হচ্ছে আর আমরা একটু পরে যাব এই মানে নৌকার তালা খোলা, এই নৌকার, সরি, নদীর মাঝখানে।
ভালোভাবে কথা।
যেদিকে পরিষ্কার আছে তাই কর।
আমরা এখন যাচ্ছি এই
বুঝছে?
এই নৌকা দেখ কত দূর পর্যন্ত ডুবে গেছে।
ভিডিও
ব্যালেন্স করা।
মাদ্রাসা
নাইস নাইস।
নির্ধারিত 150 টাকা
নে ঠিক আছে, ওকে।
কালো চশমা প্রদান করা হবে।
এটা হচ্ছে আমাদের মাঝি গাইস, সাবধানে চালাবি।
আসতে আপনাকে ঘুরে কত বাজে পড়েছে। তারপরে
আমরা এখন পুরো নদীর মাঝখানে আছি।
নদীর মাঝখানে
এই এটার এখন এই জায়গায় ফেলা তো, ফেলাই দিলে কি তুই বাইরে যেতে পারবি?
যাবো।
কেমনে?
এবারে না যাচ্ছে, এবারে যাবো
ওই বাড়িতে যেতে পারবি না তো,
কিরম করি তিনটা হয়ে ছাতা কেটে এবারে যাবো। ওই বিজি দিকে আমি যাই তা বেশি
ব্রিজ অনেক দূর না?
বেশি তো না, আমি তো
এ আগে এই জায়গায় নৌকা বাইচ হতো না কবে কবে যেন,
নৌকার মাথায় যে দাঁড়ায় যায় না কালুকে করে
ওই যে কি যেন বাজায়, হ্যাঁ জাহাজ বাজায়।
আচ্ছা একটু
এই জায়গাতে।
তুই
ও মাই গড, আমি সবাইকে নৌকা চালিয়ে নিয়ে যাচ্ছি।
এখন তো সরাত গেছি।
আর পিছনে খারাপ
পিছনে তো আমি সবাই নিয়ে যাচ্ছি, পিছনে এগুলো কি ভালো লাগছে এটা ছবি তোল, কাট ভিডিও কাট।
তাদের সেট হয়ে পারে
ও অনেক দূর তেঁতুল, এগুলো কি পাকা নাকি কাঁচা?
রাস্তা তো পাকা কম বেশি আর ডাল রয়েছে বাইরে যাবে কিন্তু
ও ও বাবা,
আমি জানতাম বেরিয়ে যাবো।
আর বাইরে গেছে।
আমার একটা দেখছি, আমার একটা।
আর একটা সামনে।
এটা হচ্ছে আমাদের নদীর শেষ, অ্যান্ড এরপর আরেকটা নদী, মানে আরেকটা গ্রামের নদী। এটা হচ্ছে আমাদের গ্রাম আর ওটা হচ্ছে অন্য মানুষের গ্রামের নদী। মানে আমার এটাই বুঝাইলো আর কি,
আমরা অন্য মানুষ।
মানে এটা আমাদের গ্রামের নদী আর ওটা হচ্ছে অন্য গ্রামের নদী আর কি, এটা ভাগ করা আছে মেবি এরকম কিছু। তালা মেরে দে এখন, নৌকা তালা মেরে তারপরে আমরা বাসায় চলে যাব।
তুই বল।
ফাইনালি আমরা চলে এসেছি পুরা নদী ঘুরে, আর এখন আমরা বাসায় চলে যাব। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।